এটা ছিল আমাদের গ্রামে মহোৎসবের আগের দিন, মানে অধিবাসের দিনে একটা ছোট্ট ক্লিপ, যেখানে অনেক জায়গার থেকে অনেক দল আসে এরকম ডঙ্কা বাজাতে বাজাতে। আর মন্দিরের দায়িত্বে যারা থাকে তারা বরণ করে নেয় এই দলগুলোকে। আর এটা ছিল রাত্রে যেই আমাদের এই মাঠটা, এই মাঠে কিন্তু এখন কোনো লোকজন নেই। তো এটা কালকে দেখা যাবে অনেক লোকজনে ভর্তি। এটা ছিল পরের দিন সকালবেলা, যেখানে কিনা গান বাজনা হচ্ছিল। এরকম একটার পর আর একটা দল এরকমভাবে গান করে সারা দিন, এবং অধিবাসের দিনেও অনেক গান হয়। আর এখন এটা দেখছো কত বড় একটা কড়া, এই কড়াইতে করে টমেটোর চাটনি হচ্ছে। এটা কিন্তু রাতের জন্য হচ্ছে, আর ভাত হয়। আর এখানে চলছে সবজি কাটার পালা, যেখানে গ্রামের সমস্ত মহিলারা, মহিলারা বলতে সমস্ত মানুষজন এখানে মিলেমিশে কাজ করে। টমেটো কাটা হচ্ছে চাটনির জন্য। এই দিনটা কিন্তু বেশ ভালো লাগে, কারণ যতই যার সাথে ঝামেলা ঝগড়া অশান্তি থাকুক না কেন, সবাই মিলেমিশে সেদিন কাজ করে, অত ঝগড়া অশান্তি মনে রাখে না। আর এখানে চলছে গাজর কাটার পালা। কত গাজর দেখেছো, কত গাজর। আর এখানে হচ্ছে রান্না বান্না। এখানে কিন্তু সকালের জন্য যারা সকালে সবাই খাবে সেই রান্নাগুলো এখানে হচ্ছে। কি সুন্দর তাই না, সবাই মিলেমিশে কাজ করছে। আর এখানে হচ্ছে ভাত, আর এখানে সবজি আছে যেগুলো কিনা রাতের জন্য রান্না হবে। আর এই যে লাইন ধরে যে উনুনগুলো খোঁড়া হয়েছে, এইগুলোতে ডাল সবজি এই সমস্ত জিনিসগুলো হবে। আর যেটা বড় টমেটোর যেই কড়া একটা দেখালাম বড়, সেখানে ভাত আর চাটনিটা হচ্ছে। এই সকালের খাবারে ডাল, ঘ্যাট, আর ঘ্যাট বলতে নিরামিষ সবজি একটা, আর আলু সিদ্ধ এরকম টাইপের কিছু থাকে। এখন সবাই সকালের খাওয়া দাওয়া করছে। আর ওই মাঠটা দেখলে, ওই মাঠটায় বিকালবেলা তোমরা ভাবতেও পারবে না এত লোকে ভর্তি হয়ে যায়। এখন চলছে সকালের খাওয়া দাওয়া। এরপর দেখা হচ্ছে বিকালবেলায়। বিকেলের এই পার্টটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই সময় আমি অংশগ্রহণ করি। আর আমি দিচ্ছি ভাত, এর জন্য গামলা হাতে দাঁড়িয়ে পড়েছি। গ্রামের ছেলেমেয়েরাই প্রসাদ বিতরণ করে। আর কে কে এই মহোৎসবে এসেছো?